মানকারা আয়াতাল কুর্সি দুবুরা খুল্লি সালাচিন ম্যাক্টুবা লম ইয়াম্না আহমেন দোখলিল জান্নাতি ইল্লাল মৌত প্রত্যেক ফরোজ সালাতের পরে যে আইতল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না বললেই জান্নাতী প্রত্যেক ফররজ সালাতের পরে আইতল কুর্সি পড়বেন তো আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বে নাস্তা ওফেরুল কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তা ও রজ করে পড়ে নাস্তা আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা মাজহাবের প্র্যাকটিস করি কোরআন সুন্নার আলোকেই আমরা করি হানাফি শাহে আই মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি হানাফি শাহে আই তার তারপরে হাম্বালি এই হাম্বালি মাঝহাবের ধারক এবং বাহক ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদ্দিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীখ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনে হাম্বল এটা রচয়িতা উনি সুবানাল্লাহ পড়ে প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছে ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন পড়লে যে কি করে মানুষ মুস্তা দাওয়া হয় শুনে রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর প্রতিমধ্যে এক মসজিদে মাগরিবের নামাজ পড়লেন এসেন নামাজ পড়লেন প্রচণ্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেই ফজরের সালাত পড়ে তারপরে বেরো ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারওয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ ইবনা হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরেরও মুসল্লি ফজর নামাজ এই মসজিদে পড়বো আমার এই বাজান তুমি থাকতে দাও দরান বললেন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন না হলে গাঁটটি বের করে দেব চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনা হাম্বাল সে বুঝতে পারে না তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমদ ইবনা হাম্বাল ব্যাগ নিয়ে হয়ে গেলে প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খাব্বাস বসে আছে খাব্বাস মানে রুটি বিক্রেতা খাব্বাস মানে যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলে কোনো সমস্যা নাই আহলান ওয়া সাহলান বিক খুশ আমদের সুস্বাগতম আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন পোয়ালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরবি মানুষ এবং আহমাদ ইবনে আল্লাহ সুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তা গফিরুল্লাহ রুটি বেলুন দিয়ে বলে এটারে চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পরে আস্তা গফের ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পড়ে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে ইমাম আহমদ ইব্রাহিম বলতো অবা ঘটনা কি আসার পর থেকে এই যুবকটা দেখতেছি খালি পড়ে আস্তা গফের আস্তা গফের তিনি কৌতূহল বসত বললেন যুবক মা লাকায়া সাপ দা ইমান থাকুন আস্তা গফের হে যুবক তোমার ঘটনাটা কি আসার পর থেকেই তুমি শুধু দেখতেছি পড়তেছ আস্তা উসরুল্লাহ আস্তা নসরুল্লাহ কারণটা কি যুবক বলে আমি সবসময় এস্তেখফরের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে মুস্তাজা দাওয়া বানিয়ে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে ইমাম আহমাদীবনে হাম্বাল বললেন না আন্তা মুস্তা দাওয়া তুমি মুস্তাজ্জ আবুদ্দা আওয়া মানে তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় বলে না আমি আমার জীবনে যত দোয়া করছি সব কবুল করে নিয়েছে কে আমি মুস্তা আবুদ্দা আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবককে জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাপ আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল চিল্লায় পড়েন আল্লাহু আকবার যুবকটি চিৎকার মেরে সাইয়েদান আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করলো আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ ইবনে হাম্বাল এই ইস্তেগফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন আপনার এই মুস্তাজাবুদ দাওয়া বানাবে কে আল্লাহ এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি ফার পড়া যাবে না স্তেক ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ